আমি মোহাম্মদ সোহাগ, অমূল্য কথা থেকে কিছু কথা আপনাদের মাঝে বলার জন্য আসছি। প্রথমেই আপনাদের ভালোবাসা ও অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অভিনন্দন আমাকে শোনার জন্য। তারপরও আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে সত্য সর্বদা তেতো। যেখানেই আপনি সৎ থাকবেন, সত্যের পথে থাকবেন, সর্বদাই আপনার বিপদ বিপদে পড়ার আশঙ্কাটা বেশি থাকে। স্যার, আমি জানি আপনি সব কিছু জানেন, তারপরও শুধু জানলে কাজ হবে না কখনোই। তবে মিথ্যা বলা মহাপাপ, আপনি মানেন মিথ্যা বলা মহাপাপ। সেহেতু উচিত কথা, সত্য কথা যদি তেতো লাগে, তবে আপনার সেই তেতোটাকেই গ্রহণ করে নেওয়া উচিত। যদি আপনি সফল মানুষ হতে চান, শুধু তবেই। কিছু কথা বলাটাই দরকার। হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু যেটা সত্য সেটা বলতেই হবে। আপনি যে প্রত্যেকটা দিন নিজের সাথে নিজে প্রমিসগুলো করেন, সেগুলো কি আপনি সঠিকভাবে পূরণ করেন? আমার তো মনে হয় না। অসংখ্য এমন প্রমিস আছে যে নিজের সাথে নিজে করে সেটা আমরা মানি না, কিন্তু সেটাকে মেনে নেওয়া উচিত যদি না আপনি সফল হতে চান। সফল হওয়া অতটা সহজ নয়। যদি সফলতার জন্য পাগল হতে পারেন, সব কিছু ছাড়তে প্রস্তুত সফলতার রাস্তা ছাড়া, যদি এরকম পাগলামি মন মানসিকতা আপনার থাকে, তবেই আপনি তবেই আপনি পূর্ণ সফলতার অধিকারী হিসেবে মানতে আমি প্রস্তুত। তারপর একা কিন্তু আপনি কখনোই নিজেকে উন্নত করতে পারবেন না। সব সময় আপনার টিমের প্রয়োজন হবে অবশ্যই। আপনি যদি এখন পর্যন্ত আমার এই কথাগুলো শুনতে থাকেন, আমার মনে হয় আপনি সফলতার রাস্তায় নামছেন। পাগল হওয়ার লক্ষণ আপনার মাথায় ঢুকছে। তো চলুন সফল হই, সফল করি নিজের জীবন। আমি একজন নেপোলিয়ান হিলের চরম ভক্ত, এমনকি তার কথা অনুসারী ম্যাড মেসি।